নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি পুরভরা তিল পটলের রেসিপি। তিল পটলের রেসিপি তো অনেক খেয়েছেন, একবার এই পুরভরা তিল পটলের রেসিপি ট্রাই করে দেখবেন। ভাতের সঙ্গে এই একটি পদ থাকলে আর কিন্তু কিছু লাগবে না। এর জন্য পটলগুলোকে আমরা প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটু শুকনো করে তারপরে তার খোসাটাকে চেঁচে নিয়েছি, আর এর ভেতরের থেকে সমস্ত দানা আর শাঁসটা বের করে নেব। দেখুন এরকম করে প্রথমে একটুখানি মাঝখানে এরকম করে কেটে নিচ্ছি, তারপরে একটা চামচের সাহায্যে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে আমরা এর ভেতরের দানাটা আর শাঁসটা আস্তে আস্তে করে একটু খুচিয়ে নেব, তারপরেই বের করে নেব। এইভাবে সমস্ত দানাগুলো আর শাঁসটা দেখুন এরকম করে আমরা বের করে নিচ্ছি, যতটা সম্ভব বের করা যায় ততটা বের করে নিচ্ছি। এবারে এই রেসিপিটি কিন্তু আপনারা নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারেন। যদিও আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, তবে পেঁয়াজ ছাড়াও কিন্তু রেসিপিটি বানানো যায়। এইভাবে দেখুন আমরা সমস্ত পটলের দানা আর শাঁসগুলো ভেতর থেকে যতটা সম্ভব বের করে এনেছি। এবারে নিচ্ছি শুকনো এই চিনে বাদাম, শুকনো খোলায় ভেজে নেওয়া রোস্টেড চিনে বাদাম। এগুলো এই চিনে বাদাম দিয়েছি 1/4 কাপ, আর তার সাথে এই যে পটলের দানা শাঁস যতটা বেরিয়ে এসেছিলো সবটা দিয়ে আমরা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এই আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। এটাকে এবার আমরা একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরকম পুরভরা পটলের ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ডালের সঙ্গে এরকম পুরভরা পটল ভাজা রেসিপিও ট্রাই করে দেখতে পারেন। তবে আমি সেটাকেই একটু মনে হলো যে তিল পটল বানাবো তো একটু অন্যভাবে বানিয়ে দেখি। এই যে সামান্যই পেঁয়াজ কুচি আমি দিয়েছি, খুবই সামান্য, 2 চামচ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আন্দাজ মতো নুন, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর 1/4 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেসন, এখানে আমি 1 চামচ বেসন দিয়ে দিলাম। আর দেব সর্ষের তেল, ছোটো 2 চামচের সর্ষের তেল। সব দিয়ে ভালো করে এগুলোকে আমরা মেখে নেব। এখানে আমি এই যে কুচিয়ে নেওয়া পেঁয়াজ অল্প ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে একটু সিদ্ধ করা আলুও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটার পরিবর্তে একটু সিদ্ধ করা আলু ব্যবহার করলে এটা সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া একটি পদ তৈরি হয়ে যাবে। কারণ এখানে এমনিতে আমি শুধু পেঁয়াজটা এখানেই ব্যবহার করেছি, আর কিন্তু রান্নাতে অন্য কোথাও আর পেঁয়াজ ব্যবহার করিনি। এবারে দেখুন আমরা এই পটলের মধ্যে এইভাবে এগুলোকে ভরে দেব। এই যে সব মেখে রেখেছি এই পুরটা, সেটা আমরা ভরে দেব। এবং দুদিক থেকে একটু পটলটা এরকম করে চেপে ধরলেই তাহলেই কিন্তু এটা এরকম ফাঁকা হয়ে যাবে, তখন এই পুরটা ভরে দিতে সুবিধা হবে। যতটা সম্ভব পুর এখানে আমরা দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনে বাদাম ব্যবহার করেছি, তা আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন বা এখানে নারকেলও ব্যবহার করতে পারেন, আর সিদ্ধ করা আলুও এর সাথে ব্যবহার করতে পারেন। এইভাবে দেখুন দিয়ে সব এরকম এই যে দুদিক থেকে একটু এরকম চেপে ধরলে তাহলে এই পটলের এই মানে এই হাঁটা ভালো হয়ে যাবে, মানে ফাঁকটা ভালো হয়ে যাবে, তখন এই পুরটা ভরে দিতে সুবিধা হবে। এরকম করে সব পুর ভরে নিয়ে তারপরে আমরা এগুলোকে ভেজে নেব। ভাজবার সময় আমি সর্ষের তেল ব্যবহার করেছি, সর্ষের তেলেই আমরা এই পুর ভরা পটলগুলো সব ভেজে নিচ্ছি। পুর ভরা পটলগুলো এই যে দিয়ে প্রথমে দেখুন, প্রথমে দিয়ে আমরা মানে 3-4 মিনিট একটু ঢাকা দিয়ে, এভাবে ঢাকা দিয়ে ভাজলে ভাজাটাও হবে এবং পটলটাও সিদ্ধ হয়ে আসবে। সেই জন্য 3-4 মিনিট আমরা একটা দিক একটু হয়ে যাওয়ার পরে আবার উল্টে দেবো। উল্টে দিয়ে এরকম করে উল্টে পাল্টে বেশ ভালোভাবে পটলটাকে আমরা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজা করে নেব। এইভাবে দেখুন, বা মানে উল্টে পাল্টে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা করে নেব। এরকম যখন বেশ ভালোভাবে দুটো দিকই সব ভাজা হয়ে যাবে, তারপরে আমরা ভেজে রাখা এই পুরভরা পটলগুলো উঠিয়ে নেব। এই যে এরকম ভাজা হয়ে গেল, তখন আমরা এটা উঠিয়ে নিচ্ছি। এই ডালের সঙ্গে এই রকম পটল ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার নিয়েছি 1/4 কাপ সাদা তিল, সেটা আমরা শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব। বেশ যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। লো টু মিডিয়াম হিটে রেখেই এটা সমানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ তিলটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আর একটু ফুটফুট করে ফুটে উঠলেই তখন বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। তারপরে এটাকে ঠান্ডা করে নিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে রান্নাটা আমি করছি রিফাইন্ড তেলে। পটলটা যদিও আমি সর্ষের তেলে ভেজে নিয়েছি, চাইলে এইটাও আপনারা সর্ষের তেলেই করতে পারেন বা পটলটাকেও আপনারা রিফাইন্ড তেলেই ভাজতে পারেন। 1.5 চামচ তেল দিয়েছি, 1.5 টেবিল স্পুন তেল দিয়েছি। তার মধ্যে হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে তারপরে আমরা যে কাঁচা লঙ্কা সমেত তিলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। খুব ভালো করে এবার তিল বাটাটা আমরা কষিয়ে নেব। এমনিতেই এখন পোস্তর যা দাম, তাতে মানে পোস্ত আমাদের বাঙালিদের সবারই পছন্দ, যতই দাম হোক তাও আমরা এই গরমে ঝিঙে আলু পোস্ত, পটল পোস্ত এসব না খেলে আমাদের হয় না। তবে তিল পটলের রেসিপিটিও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে দেখুন আমি বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের মধ্যে আমরা এই তিল বাটাটাকে প্রথমে কষিয়ে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই মতনই দেবেন। এখানে একটু ঝালের ভাবটা একটু কম হলে ভালো হয়। আমি যেহেতু চিনি আর মেশাইনি সেই জন্য আমি ঝালটা কমই দিয়েছি। আন্দাজ মতো এখানে নুন দিয়ে দিলাম আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, শুধু একটু কালারের জন্য। এবার দেখুন খুব ভালো করে মশলাটা, এই তিল বাটাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন দই, ভালো করে ফেটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার দইটাকেও আমরা খুব ভালো করে প্রথমে রান্না করে নেব। দেখুন দইটাও গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল, ওই দইয়ের বাটি ধুয়েই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। যখন গ্রেভিটা ফুটে উঠলো তখন এতে 3-4টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভেজে রাখা ওই পটলগুলো দিয়ে দেবো।
দিয়ে আর ঢাকা দিচ্ছি না, ঢাকা না দিয়েই আমরা 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে রেখেই একদম শুকিয়ে যাওয়া অবধি আমি এটাকে ফুটিয়ে নেব। আমি একদম শুকনো শুকনো করেই বানিয়েছি, তবে আপনারা যদি চান একটু গ্রেভি রাখতে তাহলে জলের পরিমাণটা আরেকটু বেশি দিয়ে দেবেন বা আরেকটু কম শুকনো হওয়ার আগেই গ্যাসের আঁচ বন্ধ করে দেবেন। আমি দেখুন একদম এই রকম শুকনো শুকনো করেই এটাকে নামিয়েছি। এইভাবে একবার পুর ভরা তিল পটলের রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি কিন্তু একদম এই রকম শুকনো মাখো মাখোই করেছি। আপনারা যদি চান তাহলে আর একটু গ্রেভি রাখতে পারেন। আমি এরকমভাবেই করেছি। একদম গরম ভাতে এই রকম রেসিপিটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।